সালামা। আমরা কি চাই? শান্তি চাই। কি চাই? শান্তি চাই। যারা প্রকৃতভাবে বিনয়ী হয়ে যায়, রবের সাথে যাদের সম্পর্কটা মজবুত হয়ে যায়, যাদের মাঝে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার মানসিকতা হয়ে যায়, এরা পৃথিবীর যে প্রান্তেই চলুক, তাদের যত আভিজাত্য থাক, অর্থনৈতিক মানদণ্ডে তারা যতই উঁচু হোক, যতই বংশ কৌলিন্যতে থাক, অর্থের মানদণ্ডে, বিচারের মানদণ্ডে, ক্ষমতার মানদণ্ডে তারা যত উপরেই উঠে যাবে না কেন, তারা সব সময় মনে রাখবে যে আমার মালিক আছে, আমি মালিকের দাস, আমি মালিকের কি দাস। এইটা হচ্ছে মুমিনের এক নম্বর শর্ত। পৃথিবীতে যখন আমরা দেখি কোন মানুষ খ্যাতি অর্জন করেছে, সুনাম অর্জন করেছে, ওই মানুষের পিছনে দেখবেন যে ওই মানুষটা তত বেশি নম্র ছিল, ভদ্র ছিল, এই জন্য অর্জন করা সম্ভব হয়েছে। আল্লাহ বলতেছে, কোন মানুষ যখন বিনয়ী হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যাই, আর ফেরেশতাদেরকে বলি, দেখো দেখো, তার সবকিছু আছে, অর্থ আছে, বৃত্ত আছে, ক্ষমতা আছে, প্রাচুর্য আছে, এরপরেও সে ভুলে যায় নাই আমি রব আছি, তার মালিক আছি, সে আমার দাস হিসাবে আমার কাছে সব সময়ের জন্য বিনয়ী হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে বলছেন, বিনয়ী তো হবা, কেমন বিনয়ী হবা? শুধুমাত্র আমি হাবিব তোমাদেরকে বললাম না বিনয়ী হও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে শিক্ষা দিলাম। হাদিসের মধ্যে বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা মাশা তাকাফফা কান্নামা ইয়ানহাতু মিন সাবাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আমার উম্মতেরা, তোমরা কেমন বিনয়ী হবা? আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলাফেরা করতাম, আমার মাথা আর আমার পুরা ফেস, আমার পুরা চেহারাটা মাটির দিকে নিচু হয়ে থাকতো, ঝুঁকে ঝুঁকে চলতাম। শুধুমাত্র তাই নয়, সাহাবীরা বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে চলাফেরা করতেন, আল্লাহর হাবিব মনে হতো যেন উঁচু থেকে নিচের দিকে নেমে আসতেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য শিক্ষা কি? শিক্ষা হচ্ছে আমি অনেক কিছু হয়ে যেতে পারি, তবে আমার মাঝে ভদ্রতা থাকতে হবে। যেখানে নবী মুহাম্মদ এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব ছিলেন, এই পৃথিবীর শুধু শ্রেষ্ঠ মানব নয়, যার গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে অসীম ছিলেন, সেই মানুষটি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে দেখো, আমার জীবনকে ফলো করো। যদি একজন আদর্শ শিক্ষক পেতে চাও, নবী মুহাম্মদকে ফলো করো। যদি একজন আদর্শ অর্থনীতিবিদ চিন্তা করতে চাও, হতে চাও, নবী মুহাম্মদকে ফলো করো। শুধুমাত্র তাই নয়, আমি নবীর জীবনে আদর্শ একজন রাজনীতিবিদ হতে চাও, আমি নবী মুহাম্মাদের দিকে দেখো, আমার জীবনকে অনুসরণ করো। আদর্শ পিতা হতে চাও, আমার দিকে ফলো করো। আদর্শ বাবা হতে চাও, নানা হতে চাও, আমি নবী মুহাম্মদকে ফলো করো।